বাংলাদেশ কোন নেতা আছে? ও সেই নেতা, সেই নেতা, খালেদা, তারেক, তারেক, আওয়ামী লীগের রাস্তা না, এই বাংলার রাস্তা না। Action, action, action. একটা একটা লীগ তার। Action, action.
Jubo League, Chhatra League ঘোষিত অবৈধভাবে যেই হরতালের ডাক দিয়েছে, আমরা এই হরতাল মানি না। কোনোভাবে কোনো অবস্থাতে এই হরতালকে আমরা কার্যকর হতে দেব না ইনশাল্লাহ। আমরা জিয়া সৈনিক বিগত দিনে অত্যাচার জুলুমের শিকার হয়েছি, নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, ঠিক আছে। আমরা এখন প্রতিবাদ করব, মানে এরকম মানে তৃণমূল থেকে ওদেরকে নিঃশেষ নিশ্চিহ্ন করে দেবো ইনশাল্লাহ। আর আগামীতে ওরা যদি এরকম কোনো হরতাল বা কোনো এই ধরনের নাশকতামূলক কোনো কর্মকাণ্ডের কোনো কর্মসূচির ডাক দেয়, ঘোষণা দেয়, আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব এবং একবারে মাঠে থেকে এই নিশ্চিহ্ন করব ওদের। এই অবশ্যই আমাদের মাঠে থাকতে হবে এবং আমরা সন্ত্রাসীদের বিরুদ্ধে আগেও ছিলাম, এখনও থাকবো ইনশাল্লাহ। আগামীতেও যে কোনো কর্মসূচির জন্য কেন্দ্রীয়ভাবে যেই ধরনের কর্মসূচির আমাদেরকে ঘোষণা দেওয়া হবে, আমরা ইনশাল্লাহ সেইটা সেই ধরনের পদক্ষেপ সবসময় মাঠে থাকবো ইনশাল্লাহ। কঠিনভাবে এর পদক্ষেপ নেব ইনশাল্লাহ এবং এর কুরুচিপূর্ণ যে বক্তব্য দিয়েছে এর কঠিন নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই।
এই বাংলার জমিনে ছাত্রলীগের কোনো ঠাঁই হবে না, এই বাংলার জমিনে যুবলীগের কোনো ঠাঁই হবে না, এই বাংলার জমিনে কোনো আওয়ামী লীগের ঠাঁই হবে না, আওয়ামী লীগের গুন্ডাদের এই বাংলার জমিনে ঠাঁই হবে না। আমাদের পদক্ষেপ লাগাতার কর্মসূচি চলবে যে পর্যন্ত আওয়ামী লীগের গুন্ডারা, আওয়ামী লীগ দূষিত গুন্ডারা যে পর্যন্ত রোডে আছে, আমাদের কর্মসূচি চলবে লাগাতার।
Action! জিয়া কোন সৈনিক আছে বাংলাদেশ? আরে জিয়া কোন সৈনিক আছে সরকার? সেই নেত্রী, সেই নেত্রী, কে বলে রে জিয়া নয়, কে বলে রে জিয়া নয়? এক হও লড়াই করো, দিয়েছি তো রক্ত, আওয়ামী লীগের রাস্তা না, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। খালেদা জিয়ার ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই। Action, action. কোন নেতা আছে? সারা বাংলাদেশে কোন নেতা আছে? সেই নেতা।